বন্ধুরা, শংকর মাছ আনছে বাজার দা, এই যে দেখুন অনেক বড়।
এই যে কইছে।
আদা, পেঁয়াজ, রসুন, আদা এগুলোকে বেটে নিচ্ছি। আলু দিয়ে শংকর মাছ রান্না করব। আর এই লাফা ভাজি করব নারকেল দিয়ে। তাই আদা, পেঁয়াজ, রসুন, এলাচ, দারচিনি বেটে নিচ্ছি। নারকেল শক্ত হয়ে বইছে শুকাইয়া। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, পেঁয়াজ, রসুন, আদা।
আমার আজকে শংকর মাছ রান্না করা আর লাফা ভাজি হয়ে গেছে, এবারে খেতে বসলাম। নারকেল দিয়ে ভাজি করেছি, সেই স্বাদ বন্ধুরা। বন্ধুরা, এভাবে লাফা নারকেল দিয়ে ভাজি করে খাবেন, মাখা মাখা করে, খুব স্বাদ লাগে। এবারে দেখি শংকর মাছটা খেয়ে কেমন হলো। সেই স্বাদ বন্ধুরা, শীতের দিনে শংকর মাছ খুব স্বাদের হয়। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন।